ভয়ঙ্কর ভূমিকম্পে বিধ্বস্ত নেপাল তিব্বত সীমান্ত। এখনও পর্যন্ত পঞ্চাশ জনেরও বেশি মৃত্যুর খবর মিলেছে, আহত অনেকে। ভেঙে পড়েছে হাজারেরও বেশি বাড়িঘর। সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ শক্তিশালী এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পে কেঁপে ওঠে উত্তরবঙ্গ, আসাম, বিহারের একাংশ। কম্পন অনুভূত হয় কলকাতাতেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক এক। একবার নয়, পরপর তিনবার কেঁপে ওঠে নেপাল। যদিও আফটার শকগুলির মাত্রা অনেকটাই কম ছিল। ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পে বিপর্যস্ত তিব্বত। কম্পনের জেরে নেপাল লাগোয়া বিহারের শিহরে দুলতে থাকে সিলিং ফ্যান। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসিন্দাদের মধ্যে। এই ভূমিকম্প স্মরণ করিয়ে দিচ্ছে পৃথিবীর ভয়ঙ্করতম ভূমিকম্পগুলিকে। পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশে জানুয়ারি আট মাত্রার ভূমিকম্পে চীনের শানসি ও আশপাশের প্রদেশ কেঁপে ওঠে। ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ভূমিকম্প হিসেবে বিবেচনা করা হয় এটিকে। এই ভূমিকম্পে আনুমানিক আট লক্ষ তিরিশ হাজার মানুষ নিহত হয় বলে জানা যায়। সতেরোশো সালের ছাব্বিশে জানুয়ারি উত্তর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে নয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, তবে এর কোনো শক্ত প্রমাণ নেই। উত্তর আমেরিকা মহাদেশের অন্যতম ভয়াবহ ভূমিকম্প মনে করা হয় এটিকে। এই ভূমিকম্পের পর সুনামি ভ্যাঙ্কুভার দ্বীপের পাচেনা উপকূলের অধিবাসীদের ভাসিয়ে নিয়ে যায়। পর্তুগালের রাজধানী লিসবন। সতেরোশো পঞ্চান্ন সালের পয়লা নভেম্বর লিসবনে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক সাত। শহরটির প্রায় অর্ধেক মানুষ প্রাণ হারান এই ভূমিকম্পে। পেরু, বর্তমান নাম চিলি। আঠারোশো আটষট্টি সালের তেরোই আগস্ট প্রশান্ত মহাসাগরে সৃষ্ট নমাত্রার ভূকম্পন হাওয়াই দ্বীপপুঞ্জ পর্যন্ত অনুভূত হয়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ আমেরিকার অ্যারেকুইপা শহর। সেখানে অন্তত পঁচিশ হাজার মানুষ নিহত হয়েছিল। উনিশশো ছয় সালের তেরোই জানুয়ারি ইকুয়েডর ও কলম্বিয়ার সমুদ্র উপকূলে আট দশমিক আট মাত্রার ভূমিকম্পের পর সৃষ্টি হওয়া সুনামিতে নিহত হয় পাঁচশোর বেশি মানুষ। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট বর্তমান ভারতের আসাম ও চীনের তিব্বতে আট দশমিক ছয় মাত্রার ভূকম্পন অনুভূত হয়। এই ভূমিকম্পে আসাম তিব্বতের সত্তরটি গ্রাম ধ্বংস হয়ে যায়, নিহত হয় হাজার হাজার মানুষ। ভূমিকম্পের পর দেখা দেয় ভয়াবহ বন্যা। উনিশশো বাহান্ন সালের চৌঠা নভেম্বর রাশিয়া ও হাওয়াই দ্বীপপুঞ্জের নয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল। এর ফলে প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হয় সুনামি। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল কামচাটকা উপদ্বীপ। তিন হাজার মাইল জুড়ে অনুভূত হয়েছিল এই ভূকম্পন। এতে নিহতের তথ্য পাওয়া যায়নি। চিলি লাতিন আমেরিকার দেশ। এদেশের দক্ষিণাঞ্চলে উনিশশো ষাট সালে একটি ভূমিকম্প হয়। নয় দশমিক পাঁচ মাত্রার এই ভূমিকম্পে নিহত হয়েছিল অন্তত চার হাজার আটশো পঁচাশি জন মানুষ, আহত হয়েছিল কুড়ি লক্ষেরও বেশি।
যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য আলাস্কার প্রিন্স উইলিয়াম সাউন্ডে উনিশশো চৌষট্টি সালে নয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়। এর ফলে আলাস্কায় ভয়ঙ্কর ভূমিধস ও সুনামির সৃষ্টি হয়েছিল। এতে একশো আঠাশ জন নিহত হয়। এছাড়া একত্রিশ কোটি দশ লক্ষ মার্কিন ডলারের ক্ষতি হয়। উত্তর সুমাত্রার পশ্চিম উপকূলে দু হাজার চার সালে একটি নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়। এর ফলে সৃষ্ট সুনামিতে অন্তত এক লক্ষ সত্তর হাজার মানুষ প্রাণ হারান। অনেক লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। এশিয়া ও পূর্ব আফ্রিকার চোদ্দটি দেশে অনুভূত হয়েছিল এই ভূমিকম্প ও সুনামি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইন্দোনেশিয়া। দেশটির মৎস্য শিল্প ও কারখানার প্রায় ষাট শতাংশ ধ্বংস হয়ে যায় এই সময়। দু হাজার দশ সালের সাতাশে ফেব্রুয়ারি ফের ভয়াবহ এক ভূমিকম্প হয় চিলিতে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল আট দশমিক আট। এই ভূমিকম্পে প্রাণ হারায় পাঁচশো একুশ জন, আহত অন্তত বারো হাজার। এ সময় আট লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। দু হাজার এগারো সালের এগারোই মার্চ জাপানের পূর্ব উপকূল তোহুকুতে এক ভয়াবহ ভূমিকম্প হয়। ভূমিকম্পটি নয় মাত্রার ছিল। ভূমিকম্পের পর হয় ভয়ঙ্কর সুনামি। এতে জাপানের পনেরো হাজারেরও বেশি মানুষ নিহত হয়। ক্ষতিগ্রস্ত হয় পারমাণবিক চুল্লি। পৃথিবীর সর্বশেষ ভয়াবহ ভূমিকম্প হয় দু হাজার তেইশ সালের ছয়ই ফেব্রুয়ারি। এটি তুরস্ক সিরিয়ায় অনুভূত হয়। ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক আট। উৎপত্তি তুরস্কের গাজিয়ান্তেপ অঞ্চল। একটি রিপোর্ট অনুযায়ী এই ভূমিকম্পে নিহতের সংখ্যা প্রায় দশ হাজার। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছিল মৃতের সংখ্যা কুড়ি হাজার ছাড়িয়েছিল। Bureau report, Bengal facts.